গাজায় দ্রুত যুদ্ধবিরতি চান বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি নিয়ে বাইডেনের সঙ্গে ফোনালাপ হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। গতকাল রবিবার এই আলাপে netenyahu চুক্তি আলোচনার অগ্রগতি তুলে ধরেন। White house জানায়, প্রেসিডেন্ট বাইডেন গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রয়োজনীয়তার উপর জোর দেন। চুক্তির আওতায় জিম্মিদের মুক্তি ও মানবিক সহায়তা বাড়ানোর উপর জোর দেন তিনি। যুদ্ধবিরতি কার্যকর হলে মানবিক সহায়তা পাঠানোর প্রক্রিয়া সহজ হবে বলে উল্লেখ করেন বাইডেন। netenyahu এই সময় বাইডেনের আজীবন israel সমর্থনের জন্য তাকে ধন্যবাদ জানান এবং ইসরায়েলের জাতীয় নিরাপত্তা রক্ষায় যুক্তরাষ্ট্রের অসাধারণ ভূমিকার প্রশংসা করেন। অন্যদিকে নেতানিয়াহুর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে জিম্মি মুক্তি আলোচনার অগ্রগতি নিয়ে আলোচনা করছেন। জিম্মিদের মুক্তির প্রক্রিয়া এগিয়ে নিতে কাতারের রাজধানী দোহায় আলোচনার দায়িত্বে থাকা দলকে দেওয়া নির্দেশনা তুলে ধরেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের আক্রমণের পর শুরু হয় gaza যুদ্ধ। হামাসের হামলায় ইসরায়েলের এক হাজার দুইশো দশ জনের মৃত্যু হয়। একই দিনে গাজায় শুরু হওয়া ইসরায়েলি সামরিক অভিযানে এখন পর্যন্ত ছেচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনের মৃত্যু হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু।